সম্প্রতি চীনে এক আজব প্রতিযোগিতা সম্পন্ন হয়ে গেল। সহকর্মীদের মধ্যে সৌহার্দ্য বাড়াতে সম্প্রতি চীনের একটি সংস্থা এ আয়োজন করে। এ আয়োজনে নারী সহকর্মীর বুকে ঝুলানো আঙুর মুখ দিয়ে ছিঁড়ে খেতে হবে, এ নিয়ে প্রতিযোগিতা। সাধারণত সহকর্মীদের মধ্যে সৌহার্দ্যের সম্পর্ক বাড়াতে বিভিন্ন দেশের নানা ধরনের গেমসের প্রচলন রয়েছে। তবে সেই গেমসের মধ্যে চীন সবাইকে ছাড়িয়ে গেছে নতুন এই কাণ্ডটি করে। প্রতিযোগিতার নিয়ম হলো, একজন করে নারী আর পুরুষকে নিয়ে হবে একটি দল। নারী কর্মীদের ঘাড়ের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে একগুচ্ছ আঙ্গুর ফল, যা তাদের বুকের কাছে ঝুলছে। আর পুরুষ কর্মীরা চেষ্টা করবেন হাত ব্যবহার না করে শুধু মুখ দিয়ে ফল টেনে নেয়ার। যিনি যত কম সময়ে সবকটা আঙ্গুর খেয়ে ফেলতে পারবেন তিনিই জিতবেন। সঙ্গে জিতবেন সেই দলে থাকা নারী সহকর্মীও। গত তেরো সেপ্টেম্বর চীনের একটি ওয়েবসাইটে এ ঘটনাটি প্রকাশিত হওয়ার পর শোরগোল পড়ে যায় দুনিয়া জুড়ে। দ্রুত ভাইরাল হয়ে পড়ে ঘটনাটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।